হাই গাইজ, আমি রূপসা। অনেক দিন হয়ে গেল আমি ভিডিও দিতে পারছি না ভালো করে ইউটিউবে, কারণ আমার সামনে পরীক্ষা ছিল। আমি তোমাদের বলেইছিলাম যে আমার পরীক্ষা, তো পরীক্ষার জন্য আমি ভালো করে ভিডিও দিতে পারছিলাম না। যাই হোক, তো আজকে সানডে, আমি ভাবলাম যে একটু রান্নার মানে আমি সত্যি কথা বলতে খুব একটা ভালো রান্না পারি না, বাট আমি চেষ্টা করি মাঝের মধ্যে রান্না করার। সো ভাবলাম যে আজকে এখন সানডে, তাহলে একটু রান্না রান্না করা যাক। তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। চলে এসেছি রান্নাঘরে। আর মা আজকে বলছিল চিকেন কষা বানাবে, তো আমি বললাম যে প্রতি রোববার আমার চিকেন কষা খেতে একদম ভাল লাগে না, তা আমি বললাম যে আজকে চিলি চিকেন বানাবো। আর যেহেতু আমি রান্নাতে অষ্টরম্ভা, সেহেতু আমি গিয়ে হচ্ছে দেখো আমি দেখাচ্ছি তোমাদেরকে কি করে রান্না। এই যে গাইজ, এই যে ফোনে দেখছি আর এই রান্না করব আমি। দেখতেই পাচ্ছ চিকেনটাকে আমি পুরো ম্যারিনেট করে রেখে দিয়েছি। এবার গ্যাসে আমি তেল বসিয়ে দিয়েছি, এবার চিকেনগুলোকে ভেজে নেওয়া যাক। সত্যি কথা বলতে গাইজ, আমার এই চার পাঁচটা পকোড়া ভাজ মানে প্রথমে স্টার্ট করেই চার পাঁচটা পকোড়া ভেজে তুলতেই দেখো অবস্থা ঘেমে চান হয়ে গেছে। এই জন্যই আমার রান্না করতে একদম ভালো লাগে না। মানে ভালো মানে ভালো লাগে মোটামুটি লাগে, কারণ প্রচণ্ড গরম লাগে রান্না করতে গেলে, আমার একদম ভালো লাগে না। এই জন্য দাঁড়িয়ে থেকে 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 করো, খুব বিরক্ত লাগে। আমি তো একবার করে রান্না করি, একবার পাখার হাওয়া খেয়ে। দেন তারপরে সব মশলা টশলা দেখো রেডি করে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। যে চিকেন পকোড়া হয়ে গেছে ভাজা, তো সব কিছু মোটামুটি হয়ে গেছে। এবার শুধু রান্নাটা কমপ্লিট করার অপেক্ষা, কমপ্লিট করে তারপর দেখাচ্ছি।
তারপর দেখো চিলি চিকেনটা প্রায় হয়েই এসছে। রান্না কমপ্লিট করে রান্নাঘরের অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল, তারপর আমি পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে আমি চলে গেছিলাম স্নানে। স্নান করে আমি দেখো চলে এসেছি, এসে একটু বসেছিলাম। তারপরে লাঞ্চে ছিল ভাত, চিলি চিকেন আর চাটনি দিয়ে লাঞ্চ কমপ্লিট করে আমি একটু সিনেমা দেখছিলাম। সিনেমা দেখতে দেখতে মানে কখন যে আমি ঘুমিয়ে পড়েছি আমি জানি না। আর আজকে ঘুম থেকে উঠতেও একটু লেট হয়ে গেছিলো, তাও আমি ঝিমোচ্ছিলাম। তারপর একটু চা খেয়ে নিয়ে একটু পিৎজা বানাচ্ছিলাম, কারণ আজকে সানডে। তারপরে ল্যাপটপে ওয়েব সিরিজ চালিয়ে আমি পিৎজাটা এনজয় করছিলাম, কারণ আজকে সানডে। এই করতে করতে অনেক রাত হয়ে গেছিলো, তাই সোজা রাতের ডিনার কমপ্লিট করে আমি একটা সিনেমা চালিয়েছিলাম ল্যাপটপে। সো এইভাবেই দিনটা কাটলো। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না।